বাতাসের হয়েছে, ঠিক এমনি ঝড় জলের মতো ছুটে আসছে আমার বুকে অসহ্য যন্ত্রণা। চোখের সামনে ভেসে উঠেছে আমার মৃত্যুর বিভীষিকা। যমদূত এগিয়ে আসছে, আমি তার পায়ের শব্দ শুনতে পাচ্ছি। আসছে, আরো কাছে আসছে, আমার চুলের মুঠি ধরেছে। কি যন্ত্রণা!
দাদা, দাদা
কে শান্ত?
এলো না দাদা, এলো না। কোনো ডাক্তারে আসতে রাজি হলো না। আমি কত অনুরোধ করেছি, পায়ে ধরে কেঁদেছি, তবু তাদের দয়া হলো না। ভিজিটের টাকা দিতে পারিনি বলে কোনো ডাক্তারই যে আসতে রাজি হলো না দাদা।
আসবে না রে শান্ত, আসবে না। তা আমি আগেই জানতাম আসবে না। এখন যে আমার পয়সা নেই, কিন্তু যখন আমার পয়সা ছিল, যখন আমি চাঁদির জুতো মারতে পেরেছি, তখন একজনকে ডাকলে 10 জন এসে আমার কাছে হাজির হতো।
এখন কি হবে দাদা? বৌদিও তো এখনো ফিরে এলো না।
আসবে রে শান্ত, আসবে, নিশ্চয়ই ফিরে আসবে। হতাশায় হতাশায় ব্যথা ভরা মুখ নিয়ে মুখখানাকে অমাবস্যার মতো করে শূন্য হাতে ফিরে এলো বলে শান্ত।
না দাদা না, বৌদি নিশ্চয়ই টাকা নিয়ে আসবে, তুমি দেখে নিও। নিশীথ বাবু আর যাই হোক না কেন বৌদিকে টাকা না দিয়ে পারবে না।
পাগল কোথাকার! আমি দিব্য চোখে দেখতে পাচ্ছি অনন্যাকে বাড়িতে ঢুকতে দেয়নি, তাকে তাকে অপমান করে তাড়িয়ে দিয়েছে। আর আমার অনন্যা তার ভাইয়ের কাছে মাথা ঠুকে ঠুকে বলছে,
দাদা
ভেতরের কি অসহ্য যন্ত্রণা।
তুমি চুপ করো দাদা, তুমি চুপ করো।
হ্যাঁ, আমি চুপ করব, একেবারে চুপ করব। দেখতে পাচ্ছিস বাইরে কি রকম ঝড় জল শুরু হয়েছে, ঠিক ওই রকম আমার পেটের মধ্যে শুরু হয়েছে অসহ্য যন্ত্রণা। ঝড়ের দোলায় ঘর ভেঙেছে, অপার আমায় ডাকছে রে। এবার আমি বাঁধবো বাসা নতুন করে চূর্ণ নদীর বালু চরে। যখন আসবে তুফান তখন হাসবো আমি জড়িয়ে মরণ দেবতারে।
দাদা,
বৃথা তোরা চেষ্টা করছিস শান্ত, আমি আর বাঁচব না রে শান্ত, আমি বাঁচতে পারি না, এ যে কঠিন রোগ, লিভার অ্যাবসেস।
দাদা, তোমাকে বাঁচতে হবে। বৌদির সাধনা আর আমার অক্লান্ত পরিশ্রম দিয়ে আমরা তোমাকে বাঁচিয়ে তুলবই তুলব।
শান্ত,
সবাই যখন আমাকে বিমুখ করে ফিরিয়ে দিয়েছে, তখন আর আমি কারো দরজায় গিয়ে দন্না দেব না। কাল থেকে আমি রিক্সা চালাতে যাব, না হয় স্টেশনে গিয়ে কুলিগিরি করব, তবু পরের অনুগ্রহের আশা আর একটা দিনও আমি বসে থাকবো না দাদা।
শান্ত, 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 আমাকে কাগজ আর কলম এনে দে। আমার সময় এগিয়ে আসছে, আমি আমার জীবনের শ্রেষ্ঠ উপন্যাসটা আমি লিখে শেষ করে যাই। যা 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 শান্ত, কাগজ আর কলম নিয়ে আয়।
করো দাদা।
হ্যাঁ, দেখছিস না যমদূত কেমন করে আমার দিকে এগিয়ে আসছে, নটরাজ কেমন করে প্রলয় তুলছে। আমি ওই নাচের তালে তালে আমার আকাশটা যেন ভেঙে চুরমার হয়ে যাচ্ছে।
ওগো, আমি এসেছি। ওগো, আমি এসেছি, আমি এসেছি। আর তোমার কোনো ভয় নেই।
বৌদি, তুমি এসেছো বৌদি? তোমার দাদা তোমায় টাকা দিয়েছে?
না ভাই না, টাকার বদলে সে আমাকে অপমানের চাবুক মেরেছে।
ফোরকাস্ট, ফোরকাস্ট, দেখলি দেখলি শান্ত, আমার ফোরকাস্ট কখনো মিথ্যে হয় না। যা যা, কাগজ আর কলম নিয়ে এও লিখতে হবে। এই রং চং এই পৃথিবীর পারিস করা সমাজের আসল রূপটাও আমাকে লিখিতে হবে, নইলে আমার মতো অতনু, শত সহস্র অতনু, হাজার হাজার অতনুর জীবন যে আজ হারিয়ে যাবে।
কিন্তু আমি তোমাকে হারিয়ে যেতে দেব না, আমি তোমাকে বাঁচিয়ে তুলবই।
কেমন করে টাকা না হলে যে
দাদা আমাকে অপমান করে ফিরিয়ে দিলেও বৌদি আমাকে শুধু হাতে ফিরিয়ে দেয়নি।
সে কি তোমার বৌদি তোমাকে টাকা দিয়েছে?
টাকা নয় গো, টাকা নয়, তোমার প্রাণ বাঁচাতে বৌদি আমাকে তার গায়ের সব গয়না খুলে দিয়েছে। এই দেখো, এই দেখো, এতে কত গয়না।
অপূর্ব স্টোরি। এও আমাকে লিখতে হবে শান্ত।
এত গয়না দিয়েছে তোমার বৌদি মানুষ নন বৌদি, সে স্বর্গের দেবী।
যা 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 যা, তাড়াতাড়ি যা, কাগজ আর কলম নিয়ে শান্ত। পরের মেয়ের গহনা বিক্রি করে আমি আমি আমার চিকিৎসা করাতে চাই না।
এছাড়া যে উপায় নেই দাদা।
শান্ত, তুমি তুমি যাও অনন্যা, এই গহনাগুলো ফিরিয়ে দিয়ে আসো।
আমার বৌদির মহত্বকে তুমি অপমান করবে?
তাই বা কি করে হয়?
তবে তুমি বাধা দিও না। যাও ঠাকুরপো যাও, আর দেরি না করে তাড়াতাড়ি তুমি ডাক্তার ডেকে আনো।
অনন্যাদি, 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 অনন্যাদি,
একই দীপঙ্কর, কি হয়েছে ভাই?
শিগগির তোমার একখানা কাপড় দাও অনন্যাদি,
কাপড় কাপড় দিয়ে কি করবে ভাই?
তোমার দিদি পরবে।
আমার দিদি কি বলছো তুমি?
ঠিকই বলছি দিদি, জানো তো আমার মরলে নেই কাঁদতে, হারালে নেই খুঁজতে, কাজে
বালাই শার্ট কে যে বলে ভাই। ঠাকুরপো, তুমি একখানা কাপড় নিয়ে তাড়াতাড়ি দীপঙ্করের সঙ্গে গিয়ে আমার দিদিকে সঙ্গে করে এখানে নিয়ে এসো।
তবে চলো শান্ত, এসো, তোমার সঙ্গে তাকে পাঠিয়ে দিয়ে আমি নিশ্চিন্ত মনে নার্সিং হোমে চলে যাব।
নার্সিং হোমে কেন?
তোমার জন্য সিট রিজার্ভ করতে।
দীপঙ্কর,
তোমার কোনো চিন্তা নেই অতনুদা, আজ রাতে সিট রিজার্ভ করে কাল সকালেই আমরা তোমাকে নার্সিং হোমে নিয়ে যাব, ডাক্তার দিয়ে অপারেশন করাবো, মানুষের ওজনে টাকা দিয়ে আমরা তোমাকে বাঁচিয়ে তুলবো অতনুদা, আমরা তোমাকে বাঁচিয়ে তুলবো।
অপূর্ব স্তরে। যা যা শান্ত, কাগজ আর কলম নিয়ে আয়, এও লিখতে হবে। মায়ের পেটের ভাই যাকে অপমান করে তাড়িয়ে দিয়েছে, তারই চাচাতো ভাই মানুষের ওজনে টাকা দিয়ে তাকে বাঁচাতে চায়। যা যা, অপূর্ব স্টোরি, এও লিখতে হবে।
অতনুদা,
আচ্ছা দীপঙ্কর, আমি তো তোমাদের কোনো উপকার করিনি, তবে কেন কেন তোমরা আমাকে বাঁচাবার জন্য এত চেষ্টা করছো?
তোমাকে ভালোবাসি বলে দাদা।
দীপঙ্কর,
হ্যাঁ, আমরা তোমাকে ভালোবাসি
ইডিয়েট, আগুনকে কখনো ভালোবাসতে নেই, তাতে তাতে পুরো ছাই হয়ে যাবে।
অতনুদা।
দেখছিস না, দেখছিস না দীপঙ্কর, অনন্যা কেমন করে কাঁদছে, শান্তর উপরে ছাই হয়ে যাচ্ছে।
অতনুদা,
দীপঙ্কর, তুমি দেরি করো না ভাই, শীঘ্রই নার্সিং হোমে সিট রিজার্ভ করতে যাও।
দিদি,
তুমি যাও ঠাকুরপো, দিদিকে সঙ্গে করে এখানে নিয়ে এসো।
কিন্তু আমি যে ডাক্তার ডাকতে।
ডাক্তার ডাক্তার আমি যাচ্ছি ভাই।
না, তুমি যেও না বৌদি, দেখতে পাচ্ছ না বাইরে কিরম জল জ্বর হচ্ছে।
ঝড় জল ভূমিকম্প বজ্রাঘাত আজ আমার চলার পথে কিছুই বাধা হয়ে দাঁড়াতে পারবে না ভাই।
অনন্যা,
ওগো, মরার চেয়ে বেশি তো আর কিছুই হতে পারে না ভাই।
তুমি যেও না বৌদি, যেও না।
অনন্যা,
ওগো, যম যদি আজ আমার পথ আগলে দাঁড়ায়, আমি তাকে অনুরোধ করে বলবো, হে যমরাজ, তুমি একটু অপেক্ষা করো, আগে আমার স্বামীকে তুমি বাঁচিয়ে তুলতে দাও, তারপর তুমি আমাকে নিও, তারপর তুমি আমাকে নিও।
পাগল, ওরা সবাই পাগল। জানিস দীপঙ্কর, ওরা সবাই পাগল হয়ে গেছে। নইলে এখনো যার পিঠে আমার চাবুকের দাগ মুছে যায়নি, তারাই কিনা আমাকে বাঁচাবার জন্য আগুনের বুকে সূর্য ঝাঁপিয়ে পড়ছে।
বিপদেই তো প্রকৃত বন্ধুকে চেনা যায় অতনুদা।
হ্যাঁ, তোমরা তোমরা কেউ আমার বন্ধু নয়, সবাই সবাই আমার শত্রু।
অতনুদা,
হ্যাঁ, সবাই আমার শত্রু। তোমরা চাও, তোমরা কি চাও জানো? তোমরা চাও আমাকে বাঁচিয়ে রেখে তোমরা তার প্রতিশোধ নিতে। কেউ আমার মনের কথা বুঝতে চায়নি। দীপঙ্কর, আবার অসহ্য যন্ত্রণা শুরু হয়েছে।
দাদা।